হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিছু পাবদা মাছ নিয়েছি, আজকে রান্নাবান্না আয়োজন দেখাচ্ছি আর কি। এখানে কয়েক পিস চিকেন ভেজে নিচ্ছি রান্না করবো বলে। আর এখানে পাবদা মাছ কয়েক পিস রেখেছি টমেটো দিয়ে ভুনা করবো বলে। বাবুকে কোলে নিয়ে আসছি, যার জন্য ভিডিওটা করতে একটু সমস্যা হচ্ছে। বাবু প্রায় সময় বায়না করে কোলে ওঠার জন্য। এই যে বিড়াল মশাই মাছের কাঁটা খেয়ে এখন শুয়ে শুয়ে আরাম করছে। মাছের কাঁটা খেয়ে সে বসে বসে এখন রেস্ট নিচ্ছে। সে অনেক ক্ষুধার্ত ছিল, এখন মাছের কাঁটা খেয়ে বসে বসে আরাম করতেছে। দেখছো আরাম করে বিড়াল, আরাম করে কিভাবে আদর করে দেখছো। বিড়ালের যখন পেট ভরে যায় খাবার খেয়ে তখন বিড়াল এমন করে। তো
তোমার
বিড়াল যখন এমন করে তখন আমার বাবু অনেক এনজয় করে, ও এরকম করে। আর রাতের বেলা যখন মশারির উপরে খেলা করে মশা ধরার জন্য, পোকা ধরার জন্য, তখন সবচেয়ে বেশি এনজয় করে আমার মেহেক। মা এই যে তেল ছিটা যাবে, তেল ছিটা যাবে, চিকেন ভাজতেছি তো তেল ছিটা যাবে, দূরে যাও দূরে যাও।
এটা কি?
এই যে বিড়াল বিড়ালকে আদর করতেছে, আদর করতেছে। ও খেয়েছে তো এখন খাবার খেয়েছে, এই জন্য আরাম করতেছে, বিশ্রাম করতেছে, বুঝছো?
তোমার এটা কি?
কোনটা ময়লা ভরছে, ওই যে ও যে মাছ খাইছে একটু আগে, মাছ কাটা খাইছে, এদিক দিয়ে রক্ত ভরছে। এটাকে গোসল করে পরিষ্কার করাই দিবে, চাচু শ্যাম্পু দিয়ে গোসল করাই দিবে।
কোনটা সামা বলবে?
দেখাই আজকে কি দিয়ে কি রান্না করব। এই যে এখানে লাউ কেটে রাখছে, সব কাটাকাটি কমপ্লিট, এখন জাস্ট রান্না করব। ভাজাভাজি করার পর এদিকে লাউ, লাউ দিয়ে মুরগিটা রান্না করবো। আমার শাশুড়ি লাউ দিয়ে মুরগি খেতে চাইছে।
তোমার লাউ কি খাচ্ছিও?
এই যে চাচি, ছোট চাচি কাটছে, আমার ছোট আম্মু কেটেছে। তো লাউটা দিয়ে মুরগির মাংস রান্না করব। আর আর ডাল রান্না শেষ, ভাত রান্না কমপ্লিট। এখন শুধু দুইটা রান্না করব তরকারি, মাছের তরকারি রান্না করব টমেটো দিয়ে, আর লাউটা রান্না করব মুরগি দিয়ে। তো মুরগি দিয়ে লাউ অনেকেই পছন্দ করেন, আবার অনেকে করেন না। তো কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমার কাছে ভালোই লাগে। আর এই যে আমার শাশুড়িও খেতে চাইছে, সেজন্য রান্না করব। এই যে কাঁচামরিচ, টমেটো, পাবদা মাছ
তোমার তুমি তো কি খাচ্ছিও? তোমার তুমি তোমার তুমি তুমি তো কি খাচ্ছিও?
ছোট আম্মু কেটেছে, টমেটো দিয়ে কাঁচামরিচ পাবদা মাছ রান্না করব।
তোমার তোমার মুষ্টি কি দিল?
টমেটো দিয়ে পাবদা মাছ আর লাউ দিয়ে মুরগি।
তোমার মুষ্টি কি দিল? মুষ্টি কি দিল?
এই যে হুরায়রার আম্মু কাটছে, হুরায়রার আম্মু। আমার মেয়েটা সবসময় এরকম শুধু জিজ্ঞাসা করতেই থাকে, যখন থেকে মাশাআল্লাহ
তোমার কি? তোমার কি?
কেউ না, আমি তো ভিডিও করতেছি, যখন থেকে মাশাআল্লাহ কথা বলা শিখছে তখন থেকে এটা কি এটা কি শুধু জিজ্ঞাসা করতেই থাকে করতেই থাকে।
মেয়েটাকে?
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।